নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আর শুভ সকাল। তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। দেখো সকালে কত রৌদ্র হয়েছে, আর ঘরে কয়েক পর্দাগুলো আমি ধুয়ে নিয়েছি। সবগুলো পর্দা এত নোংরা হয়েছিল, তো তার জন্য ধুয়ে নিয়েছি। তারপরে দেখো এই যে আমি কিছুটা চাল রোদে দিয়েছি, চালগুলো পোকা ধরছিল। চাল হচ্ছে আজকে পিঠা খেতে হবে, তার জন্য চালগুলো ঝেড়ে তারপরে ভিজিয়েছিলাম। আর আমি কিছুটা গাছের আম পেড়ে মাখা খাচ্ছিলাম। দেখো এখানে পাকা আমটা আর একটা কাঁচা আম ছিল। আম খেয়ে তারপরে আমি চান করে নিলাম। চান করে রান্না শুরু করব। তো আজকে রান্না করব ডাল, মুসুরের ডাল রান্না করব লতি দিয়ে। ডালটা আমি আগে বসিয়েছিলাম, বসিয়ে চান করতে গিয়েছিলাম। তারপর ডালটাকে ভালো করে ঘুটে তারপরে এর মধ্যে লতি দিয়ে দিলাম। আর করব আমের চাটনি, কাঁচা আমের চাটনি। চাটনি খেতে খুব ভালো লাগে। তারপরে দেখো আমি এখানে পাঁচফোড়ন ছিল না, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমের চাটনিটা করছি নুন হলুদ দিয়ে। তারপরে ভালো করে একটু নেড়ে চেড়ে কিছুটা জল দিয়ে তারপরে এটাকে রেডি করব। জলটা শুকিয়ে গেছে, তারপর এর মধ্যে চিনি দেব। চিনিটা দেওয়ার পরে আরও কিছুটা জল বেরিয়ে যাবে। জলটা যত বেরোবে তত, চিনিটা এখন দেওয়া হয়ে গেছে, তো জল আরও কিছুটা বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পরে পুরো আমটা সেদ্ধ হয়ে যাবে। আর কিছুটা মশলা দিয়ে দিলাম, বাড়িতে জিরে ধনের গুঁড়ো মশলা বানানো ছিল, তো ওটাই আমি এর সঙ্গে মিশিয়ে দিয়ে দিলাম। একটু হালকা মশলা হলেও খেতে ভালো লাগে, মশলা না হলেও অসুবিধা নেই, তো সামান্য পরিমাণে একটু মশলা দিয়ে দিলাম। দেখো আমার হয়ে গেছে চাটনিটা, মাখা মাখা হয়েছে। তো চাটনিটা দেখো নামিয়ে নিয়েছি। আর মুসুর ডালটা হয়ে গেছে। জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুসুর ডালটা আমি রেডি করেছি। মুসুর ডালটা দেখতে সাদা হয়েছে, দেখতে মনে হচ্ছে কিন্তু না। আর এখানে আমি ইলিশ মাছের ঝোল করেছিলাম আলু বেগুন দিয়ে। আর দুপুরবেলা দেখো এত গরম পড়েছিল, আমি বাড়িতে দই ছিল, তো দইটা দিয়ে লস্যি তৈরি করছি। বরমশাই কয়েকদিন থেকে বায়না করছিল লস্যি বানাতে পারো না, তো লস্যি বানিয়ে আমিও খেলাম আর বরমশাইকে খাওয়ালাম। আর লস্যির জন্য এখানে আমি কিছুটা চিনি দিচ্ছি, চিনির পরিমাণটা অল্পই দিয়েছি। আর কিছুটা জল দিয়ে মিক্সিং জারে একটু ঘুরিয়ে নিয়েছি। আর দেখো রেডি হয়ে গেছে আমার লস্যি। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে চাল কুটতে বেরিয়ে পড়লাম। চাল কুটতে যাচ্ছি পাশে যার বাড়ি, তো যার বাড়িতে বড় মিক্সি আছে, তো মিক্সির মধ্যে চাল কুটলাম। চাল কুটার পরে দেখো আমি চাল কুটে তারপরে ওখানে আমি কিছুটা চাল হালকা গরম, হালকা থেকে একটু বেশি গরম জলে ভিজিয়ে ভালো করে মেখে একটু কিছু সময় ভিজিয়ে রেখেছি। আর এখানে করব ক্ষীর। ক্ষীরের জন্য দুধটাকে অনেকক্ষণ জাল করে নিয়েছি, তার মধ্যে চিনি দিয়েছি আর আম ফলসি দেব। আর এটা হচ্ছে আমাদের আমাবতির সময় এটা করতে হয়, আম ফলসি তিল ফলসি দিয়ে ক্ষীর বানাতে হয়, মানে আম ফলসি দিয়ে পিঠা খেতে হয়। তো তিল ছিল না, তার জন্য শুধু আম দিয়েই করলাম। নিয়ম হচ্ছে আম দিয়ে করতে হয়।
আমাবতীতে আমফলসি খেতে হয়। তো দেখো আমার একটু চালের গুঁড়ো দিয়েছিলাম, দেখো ঘন ঘন হয়ে এসছে। আর স্বাদ মতো একটু নুন দিয়েছিলাম। তারপরে এটাকে ঘন ঘন করে নামিয়ে রেখেছিলাম। তারপরে দেখো এখন চিতল পিঠা বানাবো, তো তার জন্য শাঁসটাকে অনেকটা গরম করে নিয়েছিলাম, বেশি গরম করলে পিঠে ভালো হবে। তারপর একটু তেল দিয়ে একটু মুছে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি একটা চামচের সাহায্যে একটু একটু করে আমি দিয়ে দিয়েছি বাটির মধ্যে গোলাটা। তারপর ঢেকে দেওয়ার পরে দেখো কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে পিঠে। এইভাবে আমি একইভাবে আরও কয়েকবার ভেজে নেব। এই যে দেখো বাটির মধ্যে আবারও দিয়ে দিলাম। তো এটাও সবগুলো পিঠে মোটামুটি ভালোই হয়েছিল। তো দেখো এটাও ফুলেছিল। পিঠেগুলো ফুললে পরে খেতে ভালো লাগে। আর এটার কারণ হচ্ছে আগে থেকে একটু ভিজিয়ে রাখতে হবে গরম জলে, তাহলে পিঠেগুলো বেশি সুন্দর হবে, খেতেও নরমও হবে। পিঠেগুলো খুব সুন্দর হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। আর ক্ষীরটা তো জাস্ট ফাটাফাটি হয়েছিল। দেখো দুবার ভেজেছিলাম, মানে দু খোলা আমি পিঠে ভেজেছিলাম চিতল পিঠা, তারপরে আরও এক খোলা ভেজে নিলাম। দেখো এবার আমি সবাইকে খেতে দেবো ক্ষীর দিয়ে। দেখো ক্ষীর দিয়ে এখন সবাইকে খেতে দেবো, আর আমিও একটু খেয়ে নিলাম। তো খেতে তো বেশ হয়েছিল। তোমরা যদি এরকম পিঠা খেয়ে থাকো আমাবতীতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকে এখানে শেষ করছি, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।